ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। দুই হাজার থেকে পঁচিশশো লাইনের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা এটি। আপনারা দেখতে পাচ্ছেন কত এক সাদা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। তা ভিউয়ার্স, এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করতে হবে। যেমন পুকুর শুকিয়ে এক কেজি হারে চুন ব্যবহার করবেন, হাফ কেজি টিএসপি সার, আড়াইশো ইউরিয়া সার ব্যবহার করতে হবে। তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার পুকুরে পানি ঢোকাতে হবে। তিন থেকে সাড়ে তিন ফিট গভীরতায় পানি ঢোকাবেন। তারপরে প্রতি শতাংশে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো পিস মাছ কালচারের জন্য দিতে পারবেন। তা ভিউয়ার্স, যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করতে পারবেন শতভাগ গ্যারান্টি সহকারে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, এই অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনাটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। এখন স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি এক হাজার থেকে বারোশো লাইনের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসেও সংগ্রহ করে নিতে পারবেন। তা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।